20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আঁরা এহন আই গেই গই হাপ্তাই রোডর মধ্যে কুয়াইশ শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন কলেজর সামনে যে মাঠ আছে, শত বছর পুরানি যে সুহুরখান বলির খেলা হয়, সুহুরখান, এই বলি ঐতিহ্য তুলি ধরছি। এই ঐতিহ্য তুলি ধরার মধ্যে আঁরা আই গেই গই অনারারে এই বলি খেলা দেহাইবার লাই। এই বলি খেলা ইয়ত্তুন শুরু অর, যে বিভিন্ন স্টল আছে এবং বলি অক্কল বলি ধরিয়েরে যেগুন উত্তীর্ণ অইয়ে, যারা 1, 2, 3 অইয়ে, মেডেল ফাইয়ে, তারারও দেহাইবার চেষ্টা গইজ্জুম এবং এরিয়ার বেক্কুনর পরিচিত মুখ অক্কলর কিছু বক্তব্য অনারারে হুনাইয়ুম এবং জনসাধারণ যারা আইস্যে, যারা উপভোগ গরিবার লাই আইস্যে, তারার কিছু বক্তব্য তুইল্লুম।
আইস্যি যে আঁর দুয়ো বইন লই আইস্যি নি, এদিন মেলা, সেরকম মেলা, আঁই তো হনো বছর ন আই, আইস্যি দেরি অইয়ে।
7 বছর পর মেলা হচ্ছে, অনেক আনন্দ লাগতেছে, পরিবার সহ নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, অনেক মানে এরকম যেন প্রতি বছর হয়, এটাই আশা করতেছি এবং ভালো লাগতেছে।
মেলাটা হতে যাচ্ছে, আমরা এই বহুদিন বাদে আবার এই কুয়াইশ সুরখান খান মাঠে মেলা হইতেছে, যে প্রায় 4-5 বছর বাদে আমাদের মেলা অনুষ্ঠিত হতেছে। এখানে অনেক ঘরের পোলাপাইন আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই সুরকান্দির খেলায় অনেক সুন্দর লাগতাছে। আবার প্রতি বছরের মতো আমরা যেন আবার এই মেলা হারিয়ে না যায়, প্রতি বছরের মতো আবার আমরা প্রতি বছর যে মেলা পাই সেই জন্য নাতিকে নিয়ে মেলাতে ঘুরতে আসলাম, নাতিকে নিয়ে মেলাতে ঘুরতে আসলাম।
অনুভূতি অবশ্যই সুন্দর, কারণ হচ্ছে অনেক বছর পর আবার এই বৈশাখী মেলাটা হচ্ছে, তো এটা তো অবশ্যই সব মানুষ আসছে, মিলন মেলা হচ্ছে, সবাইকে দেখতেছি, অবশ্যই ভালো।
সবাই আসছে, আমরা অনেক খুশি এখানে সবাই আসে, সবকিছু উঠছে।
এটা বলি খেলা হচ্ছে আমাদের একটা পুরনো ঐতিহ্য। এগুলো আমরা আগের থেকে অনেক অনেক বেশি, কিন্তু আজকে এসে ভালো লাগতেছে ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে।
কেমন লাগতেছে আপনার এই যে এখানে এসে আপনার?
অনেক অনেক ভালো লাগতেছে, কারণ এগুলো আমাদের প্রথম পাইছি, অনেক বছর পাইছি এখানে। আচ্ছা। অনেক বছর আগে মেলা পাইছি এখানে।
আচ্ছা, আচ্ছা।
ওকে, ইনশাআল্লাহ, যাবে।
সুন্দর লাগে।
চাইয়ন না ঘুরি গারি বেক্কিন?
চাই, চাই।
আচ্ছা। আচ্ছা। এইবার গিয়া চাইয়ন না, কি কি বইস্যি, কেন বইস্যি?
চাই দিও, চাই দিও।
বলি খেলা চাইয়ন না, বলি খেলা কেন লাগি?
ভালো লাগে, চাই।
আচ্ছা, ধন্যবাদ।
আজ শেষ দিন। আর তো খুব বেশি তোকমা আছে, মাল্টার শরবত আছে।
কেন, ব্যবসা কেন?
ব্যবসা মোটামুটি আছে, কেমন ভালো যার।
কতদিন পরে পাইয়ো এই মেলা?
আর বহুত দিন, প্রায় 6-7 বছর পর। বলো।
ভালো লাগতেছে, আমরা মেলায় আসছি, এখানে আমার মন চাচ্ছে সবকিছু নিয়ে ফেলতে।
কি কি নিবে?
আমি আংটি নিব, নেইল পালিশ নিব, কাঁটা নিব, চুড়ি নিব, সবকিছু নিব।
ধন্যবাদ।
এখানে অনেক ভালো লাগতেছে।
কি কি দেখছো? কি কি দেখছো?
এখানে বলি চলছে, একজন একজনকে মারি ফালাই ফেলছে। এখানে অনেক দোকান আছে, সব নিবে।
এটা অবশ্যই সুন্দর, কারণ হচ্ছে অনেক বছর পর আবার এই বৈশাখী মেলাটা হচ্ছে, তো এটা তো অবশ্যই সব মানুষ আসছে, মিলন মেলা হচ্ছে, সবাইকে দেখতেছি, অবশ্যই ভালো।
ধন্যবাদ।
কেমন লাগে?
আছে, ভালা লাগে, বাচ্চারা লই আইস্যি মেলার মধ্যে ঘুরিবার লাই। তাই বাচ্চারা চাইরা কি গিলা দিতে পারে।
ধন্যবাদ।
আসলে আমার মেলা এসে অনেক ভালো লাগতেছে, অনেক কিছু নিয়ে আসছি, আপনারা নিতে পারেন।
আচ্ছা, তোমার আপুকে লাগতেছে, বলো, বলো।
আমার অনেক ভালো লাগতেছে, এখানে আনন্দ লাগতেছে আমার, আমার সবকিছু।
খুব ভালো লাগে, আঁরার খুব ঐতিহ্যবাহী মেলা, 180 বছর বর্তমানে বর্ষপূর্তি অইয়ে। প্রায় 7 বছর মেলা বন্ধ আছিল, করোনা এবং রমজানের হারণে 7 বছর থেকে মেলা ন অয়। এবার আর মেলার মধ্যে আঁরা মোটামুটি আনন্দ উপভোগ করি, আশা করি সামনে আরো মেলা আঁরা
মেলা চলিবো। আঁরা আর কিছুক্ষণের মধ্যে আঁরা বাজি হাম স্টার্ট গইজ্জুম। এহন অনরা বিয়াগ্গুন আঁই কমিটি অক্কলর, ভলান্টিয়ার ভাই অক্কলর অনুরোধ গরির যেন এহন সুন্দরভাবে যেভাবে শৃঙ্খলা অইয়ে যেন হনিকে আইন শৃঙ্খলা ভঙ্গ ন গরে, ইয়ানর লাই সতর্ক থাইবেন। এই বুলি আঁই খেলা, বলি খেলা সমাপ্ত করি।
রাতে আমাদের কবির গান আছে, আপাতত আমাদের বলি খেলা সমাপ্ত, পুরস্কার বিতরণ সমাপ্ত। আমাদের মেলা সারা রাত ব্যাপী চলবে, আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবে। প্রায় সন্ধ্যার পর পরে আমরা আতশবাজি ফুটাবো, এরপরে আমাদের কবি গান অনুষ্ঠিত হবে। রাত 3টা পর্যন্ত আমাদের কবি গান চলবে। আপনারা সবাই কবি গান এবং আতশবাজি ফুটানোর অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের রাত্রে কবি গানে আপনাদের সবার দাওয়াত রইল এবং যাকে যে যে দায়িত্ব পালন দেওয়া হয়েছে, আশা করি আমরা সবাই সে দায়িত্ব পালন করব। ধন্যবাদ।
রহমানির রহিম। উপস্থিত ঐতিহ্যবাহী কুয়াইশ বলিখেলা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার অত্র এলাকার সুধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তরুণ সমাজকে আমি অশেষ ধন্যবাদ জানাই আমাদের সেই ঐতিহ্য যে বলি খেলা, এবং এই বলি খেলা শুধু বলি খেলা বা মেলা নয়, এটা একটা আমাদের মধ্যে মিলবন্ধন। যে অতীতে আমাদের যে পূর্বপুরুষরা এই মেলা আয়োজন করেছিল, এই আয়োজন মধ্য দিয়ে যেভাবে কন্টিনিউ চলে আসতেছে, বিগত সরকারের আমলে আমরা এই উৎসবকে আমরা ভালোভাবে করতে পারি নাই। এই মেলাকে তারা অসৎ উদ্দেশ্যে বিভিন্ন যুব সমাজকে ধ্বংসের জন্য যে চক্রান্ত, সেই চক্রান্ত করেছিল। কিন্তু বর্তমানে 24শে জুলাই আগস্টের আন্দোলনের পরে আমরা নতুনভাবে স্বাধীন পেয়েছি। সেই স্বাধীনতার অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে এই যুব সমাজ একত্রিত হয়ে দলমত নির্বিশেষে আমরা সবাই একতাবদ্ধ হয়ে যেভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠান, এই আয়োজন করেছে, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামীতেও এই ধারা যেন অব্যাহত থাকে।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তোমাদেরকে মেলা বলি খেলা দেখিয়েছি, ইনশাআল্লাহ যুগ যুগ ধরে যদি বেঁচে থাকি দেখানোর চেষ্টা করবো। সবার দোয়া রইল। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। সবাই আবার মেলা কেনাকাটা করতে পারবেন, উপভোগ করতে পারবেন। আমাদের স্বেচ্ছাসেবক টিম সবাই থাকবে ইনশাল্লাহ। কারো কোনো সমস্যা হলে আমাদের মঞ্চে এসে যোগাযোগ করবেন, আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমার জন্য একটা দোয়া করবেন। আমি টাঙ্গাইলি কলিমুল্লাহ বলি, 65 বছর বয়সে আমি আজকে দুজন বলি খেলাইছি। সবাই আমার জন্য একটু দোয়া। আসসালামু আলাইকুম।
সবাই দোয়ায় ইনশাআল্লাহ আমি দীর্ঘ 16 বছর ধরে আমি বলি খেলা খেলি। ইনশাআল্লাহ এই প্রথম আমি রানার আপ হই, আমার কাছে খুব ভালো লাগে। সবার দোয়ায় আমি ছোট হিসাবে।
অনেক খুশি লাগতেছে, দর্শকের ভালোবাসা আমার অনেক খুশি লাগতেছে।
কিছু বলবা একটু করে? বলো না, সমস্যা কি? দাও এটা নাও। বাচ্চা নিয়ে আসছো। অনেক ভালো লাগতেছে। তোমার তো কিছু হন না, সামান্য মেলাত আইস্যন। প্লিজ, প্লিজ, হন না। হন না, মেলাত আইস্যন, খুশি লাগে। ইতি বলতে ইতিহাস যদি দিবে। হ্যাঁ, আচ্ছা, এই, গিয়া কিনি দিম, বাড়ি উগ্গো কিনি দিম। সুন্দর করে হইলে বাড়ি উগ্গো কিনি দিম।
20 টাকা, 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 যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, যে কোনো আইটেম।